নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গকে উত্তরপ্রদেশ বানানোর চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। কারণ আজ সকাল থেকে বিজেপির দুই নেতা, একদিকে সুকান্ত মজুমদার, তিনি নৈহাটিতে তৃণমূল কংগ্রেসের এক নেতাকে হুমকি দিলেন যে পুলিশ নাকি না থাকলে তাদের মেরে তক্তা করে দেবেন। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটু উত্তরপ্রদেশি মাফিয়া কায়দায় বক্তব্য রাখতে ভালোবাসেন। তিনি বললেন, সোজা মানুষকে উল্টো করে ঝুলিয়ে দেওয়ার নিদান তিনি দিলেন। কি চাইছেন? একেবারে যোগী আদিত্যনাথের মতো উত্তরপ্রদেশ, বিহার, গুজরাটের রাজনীতি পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার? কারণ 2026-এর বিধানসভা নির্বাচন, ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে দুভাগে বিভক্ত। একদিকে শুভেন্দু অধিকারী অনুগামী, অন্যদিকে সুকান্ত মজুমদার অনুগামী। সুকান্ত মজুমদারের সঙ্গে রয়েছেন দিলীপ ঘোষ থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গের বেশ কিছু নেতা। আর শুভেন্দু অধিকারী রাজনীতি করছেন এ রাজ্যের যে বিধায়করা রয়েছেন, সেই 20-22 জন বিধায়ক তার পক্ষে রয়েছেন, তাদের নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীর মুখের ভাষা বরাবরই মাফিয়া এবং ডনেদের মতো। তিনি কথায় কথায় মানুষকে জেলে ঢোকানোর হুমকি দেন, সিবিআই ঢোকানোর হুমকি দেন। নতুন তিনি একটা ভাষা আবিষ্কার করেছেন, তিনি নাকি মানুষকে উল্টে ঝুলিয়ে দেওয়ার নিদান দিচ্ছেন। তারা নাকি যদি রাজ্যে ক্ষমতায় আসেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার স্বপ্ন তারা দেখছেন, সেই স্বপ্ন যে দুঃস্বপ্ন তা কিন্তু বেশ কয়েকটি লোকাল নির্বাচন, এছাড়াও 24-এর যে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানে দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের 2026-এর বিধানসভা নির্বাচনের ভবিষ্যৎ। সেই জায়গাতেই হুমকির রাজনীতি বাংলায় ফেরানোর চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। আজকে শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনারা শুনুন, তারপরে শোনাবো আর এক গুণধর বিজেপির নেতা, তিনি নাকি শিক্ষামন্ত্রী, সে শিক্ষামন্ত্রীর ভাষাও আপনাদের শোনাবো।
কি বলেছেন শুভেন্দু অধিকারী, আপনারা শুনুন।
আগে দুটো তৃণমূল ছিল, আদি আর নব। ভাইপো আসার পরে নব হয়েছে, লাল চুল কানে দুল। এখন আরো দুটো তৃণমূল, আক্রমণকারী আর আক্রান্ত। মারছে ওরা, মরছে ওরা। বিজেপির কোনো দরকার নেই। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি কিভাবে উল্টিয়ে ঝুলিয়ে দেবার নিদান দিচ্ছেন। কারণ গত কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারী কথায় কথায় নার্ভ ফেল করছেন। ইতিমধ্যেই আপনারা যদি ইউটিউব সার্চ করেন শুভেন্দু অধিকারী ভাইরাল বলে, তাহলে কখনো দেখবেন তাকে পাগলের মতো চেঁচাচ্ছে, কখনো দেখবেন জুতো হাতে ছুটছে, কখনো দেখবেন মহিলাদের দিকে তেড়ে যাচ্ছেন, কখনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেগম বলছেন এবং কখনো তার মুখ দিয়ে কাঁচা খিস্তি যেটা বলা হয় সেই খিস্তি বেরুচ্ছে। সেই খিস্তি তিনি বিধানসভার গেটে দাঁড়িয়েই করেছেন। এবার নতুন সংগত করতে শুরু করেছেন দেশের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই হচ্ছে রাজ্যের একজন ভারতীয় নেতা, জনতা পার্টির নেতার মুখের ভাষা। তিনি উদয়ন গুহকে নাকি বলছেন পুলিশ না থাকলে তাকে মেরে তক্তা করে দেবেন। এই হচ্ছে একজন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর ভাষা। যদি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এই ভাষা মুখে প্রয়োগ করেন, তাহলে বাংলার বিজেপি নেতারা কি করবেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কারণ আপনারা যদি গত বিধানসভা নির্বাচনের আগের খবর রাখেন, গ্রাম বাংলায় তখনও ভারতীয় জনতা পার্টির নির্বাচন অবতীর্ণ হননি, তার আগেই যেভাবে বাংলার প্রতিটি অঞ্চলে তারা খুন হুমকির রাজনীতি তৈরি করেছিলেন, বাংলার মানুষ কিন্তু তাদের 2021-এর নির্বাচনে উচিত শিক্ষা দিয়েছিলেন। তারা 77-তে দাঁড়িয়ে গেছিলেন, ক্ষমতা দখলের স্বপ্ন দেখছেন। আবারও তারা 26-এর বিধানসভা নির্বাচনের আগে সেই মেরে তক্তা করে দেওয়ার নিদান দিচ্ছেন। কি বলেছেন এই শিক্ষামন্ত্রী তথা বিজেপির রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, আপনারা নিজেরাই কানে শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
এই গুন্ডা রাজত্ব চলছে পুলিশের দৌলতে। পুলিশ যদি না থাকে, উদয়ন গুহ এবং তার গুন্ডারা যারা এই মস্তানি করছে, বদমাশি করছে, তাদের বাড়ি থেকে বেরোনোর দম নেই একা। এমন নেতা এরা সব। বাড়ি থেকে বেরোলে জনতা ধরে পিটিয়ে সোজা সোজা একদম তক্তা বানিয়ে দেবে এদের।
দাদা, বিজেপি
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। যদিও দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এখন এক লবিতে বিলং করছেন, তার সঙ্গে শুভেন্দু অধিকারীর মুখ দেখা দেখি বন্ধ রয়েছে, কারণ সেই সাংগঠনিক যে বৈঠক হচ্ছিল তারপর থেকে যেভাবে একে অপরকে বাক্যবাণে জর্জরিত করছেন, তাতে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তাদের বিভেদ যে আরো চওড়া হবে তা কিন্তু কেন্দ্রীয় নেতারাও বুঝে গেছেন। এবং এ রাজ্যে ভারতীয় জনতা পার্টি যে বেশ কিছু করতে পারবে না তা কিন্তু কেন্দ্রীয় নেতারা ইতিমধ্যেই তাদের সর্বোচ্চ নেতৃত্বের কাছে রিপোর্ট পাঠিয়েছেন। সেই মতোই দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে অমিত শাহ, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডারা এ রাজ্যে ক্ষমতা দখলের আশা এক প্রকার ছেড়ে দিয়েছেন। শুভেন্দু অধিকারীর প্রতি তাদের যে বিশ্বাস ভরসা ছিল তা কয়েকদিনে যেভাবে ভেঙেছে, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছে। আজকে সুকান্ত মজুমদারের এই বক্তব্য এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের প্রেক্ষিতে যদি তৃণমূল কংগ্রেস কোনো রিয়্যাক্ট করেন, তখনই রে রে করে এক শ্রেণীর গদি মিডিয়া রাত্রি 8টার পর বসে পড়বেন হুমকির রাজনীতি বলে। আপনারা রাত্রি আজকে টিভি ফলো করুন, বিশেষ করে গদি মিডিয়াগুলো 4-5টা আছে, দেখুন এই শব্দগুলো যেগুলো আজকে সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী বলেছেন সেগুলো নিয়ে একটু আলোচনা হবে না, কারণ তারা খুঁজছেন তৃণমূল কংগ্রেসের কোন নেতা কখন কি বক্তব্য রাখেন, সেগুলো নিয়েই তারা কেউ ঘন্টা তিনেক, ঘন্টা চারেক, ঘন্টা খানেক করতে বসে পড়বেন, কেউ সোজা সাপটা করতে বসে পড়বেন, কেউ না বললেই নয় বলে বসে পড়বেন।
এই গদি মিডিয়ার কর্তাদের আর লজ্জা কবে হবে? 2026-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পরাজয় এ রাজ্যে নিশ্চিত। তখন এই গদি মিডিয়ার নেতাদের কি হাল হয় তা তারা নিজেরাই বুঝতে পারবেন। ইতিমধ্যেই 26-এর নির্বাচনের আগে এ রাজ্যের এক শ্রেণীর গদি মিডিয়ার কর্তাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতাদের একটা আলোচনা হয়েছে, কে কত কোটি টাকার প্রজেক্ট পাবে, কে কত কোটি টাকার বিজ্ঞাপন পাবে, তা নিয়ে প্রাথমিক আলোচনা তারা সেরেছেন। কিন্তু তাদের কাছে সবই আছে, টাকা আছে, পয়সা আছে, গদি মিডিয়া আছে, কিন্তু বাংলার মানুষ কতটা তাদের পাশে আছে তা জানার জন্য অপেক্ষা করতে হবে। তবে যে উত্তরপ্রদেশ এবং বিহারের রাজনীতি এ রাজ্যে আনার চেষ্টা করছেন শুভেন্দু এবং সুকান্ত, তা যে মোটেই সফল হবে না তা জানার জন্য বড় রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।